আচ্ছা, আমি দেখতে কি এতই কুৎসিত, এতই খারাপ? আমার বাড়ির বেটা ছেলেটা আমার উপর কোনো মনই নাই, খালি অন্য অন্য বৌদি খুঁজে বেড়ায়। ওই যে পাশের বাড়ির চুলবুলি সারাক্ষণ সারাক্ষণ আমাদের বাড়ির পাশ দিয়ে ঘুরঘুর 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 করে। আর আমাকে বাড়ির বেটা ছেলেটা, আমার স্বামী, ওর দিকে হা করে তাকিয়ে থাকি সারাক্ষণ। মনে করে আমি বুঝি না, সব বুঝি, বুঝেও কিছু করতে পারি না। আমার একটাই দোষ, আমার কোনো সন্তান নাই, তাইও পায়ে বইছে। ওই দুর্বলতা আমাকে কুইড়ে কুইড়ে খাইতেছে। আজকে এত তাড়াতাড়ি ও বাড়ির বাইরে গেল কেন? হ্যাঁ, ও তো কাজে যায় আরো অনেক পরে। সাত সকালবেলা স্নান ধান করে টুক করে বাড়াই গেল। আমি বললাম, কই যাইতেছো? বলে, বিশেষ কাজে। আবার খানটিক পরে দেখলাম চুলবুলি মনে বেরোলো, দুইজনা কি একসঙ্গে গেল? আমার তো সন্দেহ হইতাছে সাধু, ও হুট করে বাড়াই গেল, তারপরে ও চুলবুলি টুক করে বাড়াইয়ে গেল, দুইজনে কি একসাথে গেল? না, যত ভাবি এসব নিয়ে মাথা ঘামাবো না, আমি আমার মতন থাকবো, বর জাহান্নামে যাক গা, যা ইচ্ছা করুক গা। কিন্তু আবার সেই আমারই তো বর, লোকে বা কি নিন্দা করবে? ওর তো গায়ে লাগবে না, গায়ে তো লাগবে আমার। সবাই বলে, তোর বর কি রে চরিত্র খারাপ, কি রে তোর এত বড় সর্বনাশ হয়ে যাইতেছে, পাশের বাড়ি চুলবুলির সঙ্গে এইখানে দেখলাম, ওইখানে দেখলাম, পার্কে দেখলাম, নিকো পার্কে দেখলাম, কালীঘাটে দেখলাম, দক্ষিণেশ্বরে দেখলাম, তুই যাস না কেন তোর বরের সাথে? পাশের বাড়ির চুলবুলি সারাক্ষণ ওর সাথে ঘুরে ঘুরে বেড়ায়। ওই নচ্ছাড় মেয়ে ছেলে, বাড়িতে বর থাকে না, সারাক্ষণ বেটা ছেলেদের সাথে ঘুরে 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 বেড়ায়। বাড়িতে তো কোনো কাজ নাই, একখান মাইয়া, মাইয়াটারেও ঘরে থুয়ে চইলা যায়। মাইয়াটাও হয়েছে ইঁচড়ে পাকা। যাই দেখে আসি, আমার সন্দেহ ঠিক নাকি। হয়ে গেল 2 ঘন্টা, এখন আমার স্বামী আসতাছে না। দেখে আসি, ও যদি এখনো না আসে চুলবুলি, তাহলে ভাববো যেটা আমি মনে মনে সন্দেহ করছি ওইটাই ঠিক। যাই, এখানে বসে থেকে চিন্তা করে লাভ নাই, আগে দেখে আসি চুলবুলি বাড়িতে আছে না বাইরে আছে। বাড়িতে থাকলে আমার সন্দেহ সব ভুল। দেখে আসি।
আজকে হাতে নাতে ধরবো, আজকে হাতে নাতে ধরবো। বাড়িতে কেউ নাই? বাড়িতে কেউ নাই নাকি? আধার কেন? উফ, নিশ্চয়ই যেটা আমি সন্দেহ করেছি সেটাই ঠিক। এই, কেউ নাই বাড়িতে? এই সেমরি, এই, আমি যে তোরে ডাকতেছি, তুই এনে ঢেলা কানার মতন দাঁড়াই আছোস।
তুমি আমাকে দেখতে পাইলে না?
দেখতে পাইলে কি আর ডাকতাম? সে সব ঠিক আছে। তোর মা কই রে সেমরি?
মা একটু বাইরে গেছে। কেন, কি হয়েছে?
নে, যেটা আমি মনে মনে ভেবেছিলাম সেটাই ঠিক। আচ্ছা মনা, তোর মা কয় ঘন্টা আগে বাইরে গেছে?
এই যে 2 ঘন্টা হলো।
নে হালুয়া, দুইয়ে দুইয়ে চার মিলা গেল। আমার সুয়ামানিক পাজি স্বামীটা ও 2 ঘন্টা আগে বেরোইছে, বলল বিশেষ একটা কাজ আছে, 3-4 ঘন্টা টাইম লাগবে। তার মানে আমি যেটা সন্দেহ করছিলাম সেইটাই। এই সেমরি, তোর মা কোথায় গেছে কিছু বইলা গেছে?
না, না।
কিছু বলে নাই?
না।
কখন আসবে?
ওই তা জানি না।
জানিস না? না। বাড়িতে তোর বাপ কোথায় গেছে?
ওই কাজে গেছে।
কবে আসবে?
পরশু দিন।
দাঁড়াও চাঁদু, তোমার বর রয়েছে বিদেশে আর তুমি আমার বেটা ছেলে নিয়ে ঘুরে ঘুরে বেড়াইতেছো। আজ আমি হাতে নাতে ধরবো। দাঁড়া। এই, তুই ছোট মানুষ, ওইসব তোর মাথায় নিতে হইব না।
কি হয়েছে? বলো, বলো।
চুপচাপ থাক, কথা কইস না।
বলো। নাহলে মা এলে বইলা দিব কিন্তু।
কি বলবি তোর মাকে?
বলবো তুমি আমাদের বাড়ি এসেছিলে, মা নামে কি বলে গেল বাজে বাজে কথা।
যেমন মা তেমন মেয়ে।
তারপরে দেখবা যে পুলিশ এনে তোমাকে জেলে ঢুকাবে।
এইটুকুনি মেয়ে হলে কি সব বোঝে, কথার আকার ইঙ্গিত ভালোই বুঝে গেছে।
বলো, বলো।
এই চুপচাপ থাক, আমি চলে যাইতাছি। যেটা
দাঁড়াও, কোথায় যাইতাছো?
কোথায় যাব না যাব তোর কাছে বলে যাব?
বলে যাও।
যা তো, যা, আমার এমনি মটকা গরম আছে। অসভ্য মেয়ে, অসভ্য মার অসভ্য মেয়ে।
ও বৌদি, আমার দিকে এরকম তাকিয়ে আছো কেন?
ঘাটের মরা, তোর দিকে তাকাবো কেন রে? আমি আমার চিন্তায় মরে আছি, আমার দুশ্চিন্তায় ওনার দিকে তাকাই আছি। উনি বলতাছে যত সব, কোথাও শান্তি নাই।
আবার চুরি করতে আসুনি তো গাছটা?
দেখো কাণ্ড, আমার বেটা ছেলে আর ওই মহিলাটা একসাথে আসবে নাকি, আমি রাস্তায় দাঁড়াই আছি হাতে নাতে ধরার জন্য। আর এই অসভ্য ছেলে কি কইতাছে, কোথাও শান্তি নাই। গাছ না, তোর মাথা চুরি করতে আইছি, অসভ্য ছেলে। কোথাও কোথাও যাই শান্তি নাই।
আবার পেঁপে টেপে তুলে।
এই দূর হ, দূর হ, আমি আমার জ্বালায় মরে যাইতাছি। এত বদমাশ লোক, এর সাথে বিয়ে কইরা আমার শেষ হয়ে গেলাম আমি। আমাকে বলে আমি বাইরে যাইতাছি, 2 ঘন্টা পরে আমি আসবো। হয়ে গেল 4 ঘন্টা। আবার খোঁজে খোঁজে আমি ওই চুলবুলির বাড়িতে গেলাম। ও মা, চুলবুলির মাইয়া একা একা রয়েছে 2-3 ঘন্টা। হ্যাঁ, আসুক না আজকে, আসুক, এই রাস্তা দিয়েই তো আসবো, এর জন্যই আমি দাঁড়াই আছি যতক্ষণ না আসে ততক্ষণ। আবার যা শিয়ানা দুইজনা, হয়তো এই রাস্তা একজন আসবে, পেছনের রাস্তা দিয়ে একজন আসবে, যে হাতে নাতে যদি কেউ ধইরা ফেলে, চালাক ওই চুলবুলি হচ্ছে মহা চালাক। আমার বরটা তাও একটু বুকা শুকা আছে, আমার বরের মাথায় উঠে ও নৃত্য করতাছে। আমি আজকে যদি হাতে নাতে ধরি, এই যে এই মুড়া ঝাঁটা দিয়া ওই চুলবুলির চুল ধইরা সাটাং সাটাং কইরা কয়টা বাড়ি মারবো, তারপরে আমার পরাণের জ্বালাটা একটু কমবো। আমি বরের দোষ দিই না, ছেলে মানুষ, ওদের মন তো সুকসুক করবোই। আর ও একটা মেয়ে ছেলে হইয়া পরের স্বামীর সঙ্গে ঘুরে ফিরে ওর লজ্জা করে না? একটা মেয়ের জন্য 10টা মেয়ের বদনাম হয়। বেটা ছেলে তো একটু এরকম বাহর মুখে হয়, আমি জানি, কিন্তু আমার বেটা ছেলে একটু বেশি বাহর মুখে। বাড়িতে এত সুন্দর একটা বউ থাকতে কোনো বৌদি, সুন্দর বৌদি গেলে হা করে তাকিয়ে থাকে, মনে হয় সব বেটা ছেলেরাই একরকম। আমার তো এটাই ধারণা হয়ে গেছে। আসুক না আজকে, আজকে ওই চুলবুলির মুথা ঝাঁটা দেবো, ঝাঁটবো, আর আমার বরকে উচিত শিক্ষা দেবো আজকে। সেই জন্য আমি 2-3 ঘন্টা এখানে দাঁড়িয়ে আছি। বেটা ছেলেরা এত পাজি হয়, বাড়িতে বউ রাইখা পরে বাড়ির বউর সঙ্গে ঘুরতে ফিরতে এত ভালো লাগে। যত সব, সব বেটা ছেলেরাই এক, ওল কচু মান সবই সমান।